প্রিয় শিক্ষার্থীরা, আজ আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গণিত এর ফাংশনাল অ্যানালাইসিস অধ্যায় হিলবার্ট জগৎ। হিলবার্ট জগতে দেখো প্রশ্ন হচ্ছে যে ধরো হিলবার্ট জগৎ এক্স এ টি নিজের মধ্যে একটি সীমাবদ্ধ যোগাশ্রয় অপারেটর, তবে দেখাও যে এক্স টি ডাবল স্টার সমান টি। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ সাল, দুই হাজার বিশ সাল, ষোলো সাল, আঠাশ সালে এসেছিল, এবং T double T star norm সমান টি নর্ম, এটা বিশ সাল ষোলো সালে এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে আমরা করি প্রমাণ। অ্যাডজয়েন্ট অ্যাডজয়েন্ট অপারেটরের সংজ্ঞা হতে পাই, দেখো সংজ্ঞাটা এরকম, টি এক্স কমা ওয়াই সমান এটিটা এক্স এভাবে থাকবে, এটিটা ডান পাশে চলে যাবে, তাহলে কত হবে বলতো T star Y for all X R Y, এগুলা এক্স এর উপাদান। তাহলে দেখো এটাকে আবার যদি তাহলে ইমপ্লাই that যা আছে টি এক্স কমা ওয়াই, এটাকে যদি আবার তুমি অর্থাৎ বাম পাশ এখান থেকে যদি আবার এই পাশে নিয়ে আসো তাহলে একটা স্টার, আবার আরেকটা স্টার হবে, আরেকটা স্টার এক্স কমা কত বলো তো ওয়াই হবে। এটা নিয়ম হচ্ছে যে এটা এটা দ্বিতীয় দ্বিতীয় উপাদান থেকে প্রথম উপাদান থাকলেও একটা স্টার হবে আসলে, আবার প্রথম উপাদান থেকে দ্বিতীয় উপাদান আসলেও একটা স্টার চিহ্ন হবে। তাহলে যেহেতু এটা এই পাশ থেকে এখানে এসেছে তাহলে একটা স্টার এসেছে। এখন দেখো এটাকে আমরা এভাবে নিয়ে যেতে পারি T X T X minus T ডান, অর্থাৎ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসতে হবে, তাহলে একটা মাইনাস চিহ্ন আর স্টার স্টার এক্স ওয়াই সমান জিরো। তাহলে ইমপ্লাই that এই ওয়াইটা কমন নিতে পারি, ওয়াই ওয়াই যদি কমন নিই তাহলে হবে T X minus T double star X Y. তার মানে বিষয়টা হচ্ছে যে এই ওয়াই ওয়াই কমন, তাহলে কত এটা বিয়োগ এটা যে লিখছি ইমপ্লাইজ that, তাহলে হুম লিখতে পারি যেহেতু এটা বিয়োগ এটা, তারপর বলতে পারি এখানে এটা সমান কত বলতো জিরো, যেহেতু ওয়াই সমান জিরো নয় তাহলে এটা সমান জিরো, তাহলে কত বলতো T X minus T star x সমান কত বলতো? জিরো। এবার আমরা এই টি এক্সকে টি এক্সকে এক পাশে রেখে এই মাইনাসটাকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে হবে কত বলতো? টি ডাবল স্টার এক্স। অতএব আমরা যদি উভয় পাশ থেকে টি বাদ দিয়ে দিই, এক্স বাদ দিয়ে দিই, তাহলে টি সমান হচ্ছে কত বলতো? টি ডাবল স্টার। আমরা এটাও বলতে পারি, অতএব কত কিন্তু আমার প্রমাণে আছে কত বলতো? টি ডাবল স্টার সমান কত? টি। তাহলে এটাকে বাম পাশে নিয়ে আসি, ডাবল স্টার টি। আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। হুম তোমরা কিন্তু আমার channel Atiq eighty three math এখানে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হই, পরবর্তীতে তোমাদেরকে ভিডিও দিতে উদ্বুদ্ধ হই। আশা করি তোমরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্ক এখন দেখো আবার আবার হ্যাঁ আবার এদের এখানে আছে, আবার আমরা পাই, আমরা জানি, আমরা পাই, আমরা কি পাই যে নর্ম, নর্ম আমরা লিখতে পারি norm T X T star X square দিলে এটা নর্মের স্কোয়ার দেওয়া মানে হচ্ছে একই জিনিস দুইবার লেখা, তো T star X comma T star X, একই জিনিস দুইবার লিখতে হয়। এবার আমরা যদি এই টি কে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে হবে কত বলতো? T star star of T star X comma X. আমার কথা বুঝতে পারছো কিনা? এইটিকে আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি, এখানে স্টার ছিল, চিহ্ন পরিবর্তন করার কারণে এটা আরেকটা স্টার হলো। আমরা একটুকে দেখলাম যে টি স্টার ডাবল স্টার সমান হচ্ছে কত বলতো? টি। তাহলে T star X comma X, তাহলে এটা কিভাবে লিখলাম? যেহেতু টি ডাবল স্টার সমান টি, আমরা একটু লিখে নিলাম। এখন হুম ইমপ্লাইজ that এটা এটাকে যদি আমরা আলাদা করি তাহলে হুম এটা কিন্তু এই চিহ্ন হবে কখন? যখন এটার থেকে দেখো এই চিহ্নটা টি টি স্টার এক্স, হ্যাঁ এটা আমরা লিখতে পারি T X T star X norm is less than or equal, অর্থাৎ এটার থেকে এটা বড়। কিভাবে সম্ভব? কারণ কোশি সোয়ার্জের অসমতা অনুসারে এটা লেখা যায়। কোশি সোয়ার্জের অসমতা অনুসারে কিন্তু অসমতাটা আমাদের মনে আছে কিনা দেখো, কোশি সোয়ার্জের অসমতাটা ছিল এরকম এক্স, হ্যাঁ এক্স ওয়াই তার থেকে নর্ম এক্স নর্ম ইন্টু কত নর্ম ওয়াই, এটা বড় এরকম ছিল। যা হোক এখানে পরম মান নাই, পরম মান ছাড়া তাহলে আরো বড়, এটা বড় হয়ে গেছে। ইমপ্লাইজ that, তাহলে দেখো এইটা T star X square less than, এখানে দেখো এখানে আছে, এটাকে যদি আমি আবার আলাদা করে দিই তাহলে আলাদা করলে কত হবে বলতো যে T norm T into norm T star X norm কত বলতো এক্স। দেখো এইটুকুকে আলাদা করে দিলাম, একবার টির উপর নর্ম হলো, আরেকবার টির উপর নর্ম হলো, আরেকবার এক্স এর উপর নর্ম হয়েছে। আচ্ছা উভয় পাশ থেকে আমরা এইটা আর এইটা একটা কাটতে পারি, কেটে দিলে কত হবে বলতো নর্ম কত টি স্টার এক্স, এখানে থাকবে তাহলে কত টি, এই যে টি, আর এখানে থাকবে কত বলতো এক্স, কারণ আমাদের এই নর্ম এখানে স্কোয়ার আছে, এখানে একটা আছে, একটা কাটা একটা থেকে গেল। আবার এটাকে যদি আমি ভাঙ্গায় দেই, হ্যাঁ এটাকে যদি ভাঙ্গায় দেই তাহলে এটা কত হবে বলতো টি স্টার ইন্টু এক্স, হুম এক্স সমান কত বলতো S less than or equal কত টি এক্স, কারণ এটাকে আমি ভাঙাইলাম, এটাকে এভাবে ভাঙাইলাম, আলাদা আলাদা করলাম, টিকে টি স্টারকে আলাদা করলাম, এক্সকে আলাদা করলাম। উভয় পাশ থেকে এক্স এক্স বাদ দেওয়া যায়, অতএব নর্ম কত T star norm T, number দিয়ে দিলাম আমরা এক। এখন এক নং এ এ টি এর পরিবর্তে টি স্টার বসিয়ে পাই।
বসিয়ে পাই, টি এর পরিবর্তে কত টি স্টার বসিয়ে পাই। যদি বসাই তাহলে দেখো এখানে হবে টি স্টার এরকম, আর এখানে হবে কত বলতো টি স্টার, এরকম হবে। ইমপ্লাই that, এটা থেকে আমার স্বল্প জায়গা স্বল্পতার কারণে আমি এইভাবে লিখতেছি। আমরা জানি টি ডাবল স্টার মানে কত টি, তাহলে থাকলো কত এখানে বলতো টি, টি ডাবল স্টার মানে কত হচ্ছে বলতো টি, তাহলে এখানে কত টি স্টার এরকম থাকলো। এটাকে আমরা দুই, এখন এক ও দুই হতে পাই, হতে পাই এক ও দুই হতে পাই কত বলতো টি স্টার সমান নর্ম সমান টি। প্রমাণিত, আশা করি বুঝতে পারছো। আবার বলছি, Atiq eighty three math আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবো, অনুপ্রাণিত হবো আমি। তোমাদের এরকম ভিডিও আমি আরও আপলোড দিব। তোমাদের জন্য সকলের জন্য শুভকামনা। আর প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমি ইতিমধ্যেই পেড কোর্স চালু করেছি, তোমরা পেড কোর্সের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও। আল্লাহ হাফেজ, ভালো থাকো, শুভকামনা।